এক সেকেন্ড, এই উনো।
শরীরের মধ্যে হাত দিছে।
তুমি আমার এখানে গিয়া যদি তোমার সাথে আমি খারাপ ব্যবহার করি তখন এলে মনে দুঃখ হয়। এক আর কোনো বিচার নাই। তোমার বিরুদ্ধে কোনো কথা আমি শুনতে চাই। তুমি এরারে কেমনে ম্যানেজ করে আমার দ্বারা লই যাইবা, এটা তোমার দায়িত্ব।
আমরা মাঠটার কথা
তুমি
ভাই, আমরা মাঠ
এক সেকেন্ড, এই উনো।
শরীরের মধ্যে হাত দিছে।
এই
শরীরের মধ্যে হাত দিছে।
এই শুনো, তোমরা এমপিরা রাখি আরম্ভ করছো। তোমরা তাল, তোমরা যে তাল আমারে খিলাই লিতা, মানে এরার কত হইলো যে এরা এরা কিলাকিলি লাগবো আর মধ্যখানে এমপি না হোক শেষ।
না না, এটা হইল না।
আমি জাত এমপি না। ওনা আমি কই উন্নয়নের স্বার্থে আমার বিরোধিতা তো অনেকে করছে, উন্নয়নের স্বার্থে আমি আরো কাম এরারে দেই যে কামটা করতে বাবা।
ঠিক
নিজেদের মধ্যে দোষাদোষী থাকতে পারে, মন পরিষ্কার করবাই, কাম করবাই, আমার থেকে বেশি বরাদ্দ পাইবাই, আর নাইলে মদন টনটনি।
এ হইবা, সব এ হইবা।
কোনো এক্সট্রা কোনো মাত নাই, আমার সাথে যোগাযোগ করিয়া যা আছে আমি তো ঠিক আছে, যাও টানো
হ্যাঁ স্যার, একটা কথা, একটা একটা কথা স্যার, আমি একটা মিনিট একটা কথা কইব।
না টান দাও। আর
সামল তুলি পাঁচটা মিনিট সময় দিবা, তিনটা গ্রামের লাগে একটা রাস্তা দেখা লাগে। সামল আমার অনুরোধ।
বুলাইছি।
গরম নাই।